বিশটা মিনিট সময় দেন, আমি তো আপনার মেয়ের বয়সী স্যার। আমরা তো প্রতিতলায় যাইতে পারি না, আমরা তো ওইভাবে পেটের যায়।
এই যে যারা মাদক ব্যবসা করে তাদের সাথে সবসময় সুইচ গিয়ার থাকে, এটা সেটা থাকে, তারা যদি এসে একটা টান দিয়ে যায় বা পার দিয়ে যায়, আমাদের কি কিছু করার আছে?
কিছু করার নাই আমাদের,
ভেঙে দেবে।
বুলডোজার চালাবেন, আপনার স্যারের সাথে কথা বলেন, স্যার বলার পর বুলডোজার চালাবেন। আপনার স্যারের কথা বলেন।
আপনার, আপনি বলতেছেন আমি যাচ্ছি, যদি না হয় আপনাকে আমি দায়ী করবো না।
আচ্ছা আপনি আচ্ছা আপনার স্যারের সাথে কথা বলেন, স্যার বলার পরে তারপর ভাঙা হবে। আপনার স্যারের সাথে কথা বলেন, আপনার স্যারের সাথে কথা বলেন।
স্যার আমি একজন স্টুডেন্ট, অনেক কষ্টের পরে মনে করেন এখানে আসছিলাম। তো যখন আমাদেরকে বলা হয়েছে আমরা সে রাত্রে থেকে বের করার চেষ্টা করছি, হ্যাঁ, তো বের করার চেষ্টা করলে গেট আটকা দিছি এবং ওই দিনকে রাত্রে একটা স্টুডেন্ট সহ অন্যান্যদের হত্যাকাণ্ডে মারা গেছে, যার কারণে আমরা মন্দিরের গেটটাতে বের করতে পারি না।
আচ্ছা আপনি আপনি একটু সাইডে দাঁড়ান, আপনার সাথে পরে কথা বলছি, ঠিক আছে?
স্যার প্লিজ, আমি স্টুডেন্ট মানুষ, আমাকে শুধু বিশটা মিনিট সময় দেন স্যার।
আপনি একটু সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, পরে কথা বলছি।
আপনার কাছে রিকোয়েস্ট, আমি তো আপনার মেয়ের বয়সী স্যার, এই বিশটি মিনিট সময় দেন স্যার, আপনি বিশটা মিনিট আমাকে সময় দেন স্যার।
সাইডে দাঁড়ান, পরে কথা বলছি। দেখি দেখি, আচ্ছা একটু সরেন, একটু সরেন দেখি।
আমি এই উদ্যানের বাইরে নিয়ে যাচ্ছি, আমরা তো চেষ্টা করছি স্যার, বিশটা মিনিট সময় দেন, আমি তো আপনার মেয়ের বয়সী স্যার। আমরা তো প্রতিতলায় যাইতে পারি না, আমরা তো ওইভাবে পেটের যায় স্যার।
যান, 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 পরে। ধন্যবাদ জানাজান।
আমাদের দোকান ওঠানোর জন্য আগে থেকে আমাদের বলা হয়েছিল, কিন্তু আমরা যারা স্বল্প আয়ের মানুষজন, এখানে ক্ষুদ্র ব্যবসায়ী, তারা তো আমরা পারি নাই, কারণ এটা আমাদের একটা আয়ের উৎস। এখানে আমাদের একটা লোকের সাথে আরও তিনটা লোক সাথে অ্যাড হয় একটা দোকানের পিছনে, তখন কতগুলো ফ্যামিলির সাথে, এখানে সাড়ে তিনশো দোকান হলে এক একটা দোকানের পিছনে যদি তিনটা ফ্যামিলি অ্যাড থাকে তাহলে সাড়ে তিনশো দোকানের পিছনে কতজন? আর আপনারা যেটা বলতেছেন আমরা কেন মাদক নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা এখানে ম্যাক্সিমাম যারা দোকানের সাথে হেল্পার থাকে তারা ম্যাক্সিমাম এখানে রাত্রেবেলা ঘুমায়। এই যে যারা মাদক ব্যবসা করে তাদের সাথে সবসময় সুইচ গিয়ার থাকে, এটা সেটা থাকে, তারা যদি এসে একটা টান দিয়ে যায় বা পার দিয়ে যায়, আমাদের কি কিছু করার আছে?
কিছু করার নাই আমাদের, আমরা তো সশস্ত্র না।
আমাদের গার্ড দিবে কে? আমাদের নিরাপত্তা দিবে কে? আমাদের যদি নিরাপত্তার ব্যবস্থা থাকতো আমরা সবাই মিলে করতাম
আমাদেরকে ভাই আপা বলতেছে যে আমরা মানে ক্ষুদ্র ব্যবসা না গাঁজা ব্যবসা, এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের নাকি দায় গাঁজা, কিভাবে দায়?
না। খুদ এখানে কোনো এই যে দোকান ভাঙচুর করলো, ওরা দোকান এসে ভাঙচুর না করে আমাদের দোকানগুলো সার্চ করতো, দেখতো আমাদের দোকানে মাদকদ্রব্য কিছু পায় কিনা, এটা দেখতো। যদি পাইতো তখন সব ব্যবসায়ীদের দিকে আঙ্গুল তুলতো, কিন্তু তারা তো পায় নাই। ইভেন আমাদের প্রত্যেকটা দোকানের পিছনে যখন বাহিরের আউটসাইডের মানুষজন এসে গাঁজা খায় বা গাঁজা এই যে ব্যবসা ট্যাবসা করে, ওরা এসে যখন দেখি যে এই কোনা কোনোগুলো দাঁড়ায় দাঁড়ায় ব্যবসা করে, তখন আমরা যদি সরতে বলি আমাদের দিকে আরও আঙ্গুল দেখায় যে পরে দোকানে জিনিসপত্র চুরি করে, দোকান ভাঙচুর করে, তাহলে এই রিস্কগুলো আমরা কিভাবে নিব?
পরে দোকানে জিনিসপত্র চুরি করে, দোকান রাতে আমরা দোকানে জিনিসপত্র চুরি করে দোকান ভাঙচুর করে দিই, এটা কেমন হয়?
আর সাম্যর হত্যার যে বিষয়টা, সাম্যর হত্যার সাথে আমাদের এই উচ্ছেদের কোনো এটার সাথে সম্পৃক্ততা নাই, এটা আগে থেকেই বলা হয়েছে।
দোকানই থাকবে না অবশ্য, এটা আগে থেকে ইয়া ছিল।
আর সাম্য তো খুব ক্লোজ একটা পার্সন ছিল, এগারো তারিখ রাতের বেলাও আমার দোকানে বসে খেয়ে গেছে, ও দুই একদিন পরপরই আমার দোকানে আসতো এবং আমরা একসাথে দুইটা ট্যুরও দিছি, মানে ওর সাথে অন্যরকম।
এবং সাম্যর বন্ধু বান্ধবের দোকানে যে এটা, এই যে কোনায় ছিল সাম্যদের বন্ধুদের দোকান, সাম্যদের বন্ধুদের দোকান, এই যে এই পাশে সাম্যদের বন্ধুদের, এই দুইটা দোকান ছিল ওদের।
এই যে হ্যাঁ এই কোনায় ছিল ভেঙে ফেলছে, এই যে এই দোকানটাও তো ভেঙে ফেলছে, এই দোকানটাও।